দাদা, রাজ্যের নিয়োগ প্রক্রিয়া, এসএসসির নিয়োগ প্রক্রিয়া কার্যত আবারও অস্বচ্ছতার প্রশ্নের মধ্যে, কারণ আবার নতুন করে প্রশ্ন বিক্রির অভিযোগ উঠছে, প্রশ্ন তুলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হুম হুম দেখুন, আমি আমি কতগুলো কথা বলবো। প্রথমত হচ্ছে যে মানুষকে বোকা বানিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যত বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এই আঠেরোশো চার প্লাস দুই আঠারোশো ছ জনের টেন্টেডের লিস্ট সর্বসমক্ষে প্রকাশ করা হয়েছে, যেখানে এই সংখ্যাটা ছিল হাইকোর্টে রাজ্য সরকারের তরফে পাঁচ হাজার দু হাজার বাইশ সালে, এসএসসির তরফে ছ হাজার সামথিং এবং সিবিআই এর তরফে সাড়ে ছ হাজার। যখন সুপ্রিম কোর্টে গেল, রাজ্য সরকার বলল ছ হাজার, এসএসসি বলল সাড়ে ছয়, সুপ্রিম কোর্টও বলল সাড়ে ছয়। এরপরে যখন সেই সংখ্যাটাই আবার দেবাংশু বসাকের ঘরে এলো, উনিও ঠিক এইভাবে মন্তব্য করলেন তার অর্ডারে। সুপ্রিম কোর্টে তারপরে আমরা দেখলাম আবার রিভিউ হলো, এই আবার অ্যাপিল হলো, অ্যাপিল হয়েও কিছু করা গেল না এবং কার্যত সুপ্রিম কোর্ট বলে দিল টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকার তারপরে অন্তত চার পাঁচটা রিভিউ করার চেষ্টা করেছিল, বিভিন্ন রকম নাটকবাজি করার চেষ্টা করেছিল, সেগুলো কোনোটাই ধোপে টেকেনি। কিন্তু এর না মিন টাইম দুটো বিষয় আমাদের কাছে প্রকট হচ্ছিল, পরিষ্কার হচ্ছিল। এক হচ্ছে মুখ্যমন্ত্রীর হঠাৎ করে ওই ঘোষণা যে আমি ভাতা দেব, এবং পরবর্তীকালে আহ এই রাজ্য সরকার মিথ্যে কথা বলল সুপ্রিম কোর্টে যে হ্যাঁ বেরিয়ে গেছে টেন্টেডের লিস্ট, কিন্তু সুপ্রিম কোর্ট বলল না, যদি বার করা হয় কাউকে পরীক্ষায় বসতে দেবো না। এমনকি জাস্টিস চন্দ্রচূড় এর আগে একটা মন্তব্য করেছিলেন, কার্যত সেই মন্তব্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা করলেন, এই ডিভিশন বেঞ্চের বিচারপতিরা করলেন যে এত বাড়াবাড়ি করলে এবার এসএসসি কেও বন্ধ করে দেওয়া হবে, এত যদি বাড়াবাড়ি করে ডেলিভারেটলি সুপ্রিম কোর্টের অর্ডারকে যদি তুমি মানো। এবার এত কিছু টালাবাহানার পর ফর্ম ফিল আপ করে এবার রবিবার পরীক্ষা। অবশ্যই কোশ্চেন ফাঁস হওয়া, কোশ্চেন লিক হওয়া, এই ব্যাপারগুলো তো আসবেই, কারণ এই সরকারের আমলে বেশিরভাগ পরীক্ষাতেই কোশ্চেন ফাঁস হয়েছে, লিক হয়েছে, চিটিংবাজি হয়েছে, ধাপ্পাবাজি হয়েছে। কিন্তু আমার প্রশ্ন শুধুমাত্র এই বিষয়টাতে নয়, এটা তো একটা আপাতমস্তক একটা আপনি বলছেন যে যে বিষয় যে বিষয়টা গড়পড়তা বিষয়, কারণ এখানে মাধ্যমিকেও কোশ্চেন লিক হয়, উচ্চ মাধ্যমিকেও হয়, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও হয়। কোশ্চেন লিক যদি হয়ে থাকে পরবর্তীকালে তার বিচার প্রক্রিয়া হয়।
আমার বক্তব্য হচ্ছে তিনটে বক্তব্য যেটা আমি পরিষ্কারভাবে আপনাকে বোঝাতে চাইছি যে টেন্টেডের সংখ্যা আঠেরোশো ছয় যদি হয় আজকের ডেট অব্দি, তাহলে কোথায় গেল এসএসসি সেই সাড়ে ছ হাজার বা সিবিআই সাড়ে ছ হাজার টেন্টেড? তাহলে কি ঘুরিয়ে বাকি টেন্টেডদের দশ নম্বর পাইয়ে দিয়ে এই পরীক্ষায় বসিয়ে আবার চাকরিতে ঢুকিয়ে দেওয়া কোনো একটা চিটিংবাজি করা হয়েছে? কারণ আজকেই রাজ্য সরকার ঘোষণা করেছে পঁয়ত্রিশ হাজার সাতশো সামথিং পোস্ট খালি আছে সমগ্র স্কুল মিলিয়ে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত এসএসসি স্কুল মিলিয়ে। আর যদি এই ঘটনা হয় তাহলে এই পরীক্ষাটা কি সুপ্রিম কোর্টের অর্ডারে নেওয়া তড়িঘড়ি করে পরীক্ষা, নাকি এই পরীক্ষার মাধ্যমে আবার একটা বড়সড় দুর্নীতির মধ্যে রাজ্য সরকার নিয়ে চলে যাচ্ছে এই টিচারদের? কারণ দেখুন, কোনো না কোনো টিচার, কোনো না কোনো ব্যক্তি এটা চ্যালেঞ্জ করবে নিজের মধ্যে টেন্টেড রয়েছে, এবং সেখানে যদি রাজ্য সরকার হলফনামা দিয়ে পরিষ্কার দেখাতে না পারে যে টেন্টেড ক্যান্ডিডেট নেই, সেক্ষেত্রে এই পরীক্ষা বাতিল হতে পারে। তাহলে যারা জেনুইন ক্যান্ডিডেটস তাদের কি হবে? এই প্রসঙ্গে মনে পড়ে গেল যার কথা আপনি বললেন, শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু দিন তিনেক আগে মুখ্যমন্ত্রীকে একটি চিঠি দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে আপনি বিল আনুন। সেখানে কিন্তু কার্যত তিনি তাকে একটা সমর্থন করেছিলেন, তিনি বলেছিলেন বিল আনুক আনুন, যারা যারা টেন্টেড নয়, নন টেন্টেড, তাদেরকে আর পরীক্ষায় বসতে হবে না, বিধানসভা থেকে বিল পাশ করে দিন, এবং দরকার হলে আপনি সেটাকে আমার আমাদেরকে বলুন, আমরা সাপোর্ট করব। তাহলে তার সুপ্রিম কোর্টের অর্ডার মান্যতা দিতে হবে না। কিন্তু কার্যত এইটুকু সময়ের মধ্যে সেগুলো কোনো কিছুই করা সম্ভব নয়। আর শুভেন্দু অধিকারী, আহ আমার তো মনে হয় যে দেখুন, ব্যাপারটা হয়ে গেছে যে কে ভুল কে ঠিক এই তৃণমূল বিজেপির আমলে বলাটা খুব মুশকিল। যে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে তিন দিন আগে হ্যাঁ যোগ্যদের চাকরি নির্ধারণের জন্য বিল আনার কথা বলেছেন, সেই শুভেন্দু অধিকারী আবার বলছেন প্রশ্ন ফাঁস হবে। সুতরাং ওই বিল আনার ব্যাপারটা যদি অ্যাকসেপ্ট করে নিত রাজ্য সরকার, তাহলে হয়তো এই প্রশ্ন ফাঁসের ব্যাপারটা আসতো না। আবার এই শুভেন্দু অধিকারী চাকরি চোর চিটিংবাজ বলে এই মুখ্যমন্ত্রীকে অপমান করেছিল, মুখ্যমন্ত্রীও তাদের প্রত্যুত্তর দিয়েছে, বলছে বিজেপির এটা চাল, সুপ্রিম কোর্টের চাল ইত্যাদি ইত্যাদি। তো এগুলো করে সাধারণ মানুষ তারা তো নাভিশ্বাসে আটকে যাচ্ছে এই তৃণমূল বিজেপির তরজা দেখে রাজ্যে। এগুলো বন্ধ হওয়া দরকার। আর রাজ্য সরকারের যে চিটিংবাজি এই এসএসসি নিয়ে, এই চিটিংবাজি আমি আপনাকে বলছি এমন একটা ঘটনা হয়ে গেল এই রবিবারের ভোটের, মানে রবিবারের পরীক্ষার পর এমন ঘটনা হয়ে যাবে। এবার তো তাও পরীক্ষা দিতে পেরেছে নতুন করে পরীক্ষা, কারণ আমি বলছি যারা টেন্টেড তারা অলরেডি আমাদের কলকাতা হাইকোর্টে চারশো ছেলে মেয়ে মামলা করে বসে আছে এই আঠারোশোর মধ্যে, আমার কাছে নলেজ আছে চারশো জন মামলা করে বসে আছে।
এবং কার্যত তাদেরকে এখন হাইকোর্ট বলেছে মেডিক মানে হচ্ছে অ্যাডমিট কার্ড দেওয়া যাবে না, কিন্তু তাদের মামলা পেন্ডিং আছে। ভবিষ্যতে আবার তারাও যদি অ্যাপিল ট্যাপিল কিছু করে তাহলে আবার তাদের জন্য পরীক্ষা আবার না নিতে হয়। এবং একটা ভজঘট পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, কি হবে কেউ জানে না। আমার তো মনে হয় জাস্ট আইওয়াশ, এই পরীক্ষাটা পরীক্ষা হবে ঠিকই, কিন্তু কেউ না কেউ চ্যালেঞ্জ করে আসবেই যে এর মধ্যে অস্বচ্ছতা আছে এবং এই পরীক্ষাটাও বাতিল বলেই আশা করা যায় হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট পরবর্তীকালে ঘোষণা করবে।